নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মৃত্যুঞ্জয় কণ্ঠে আমি চিন্ময় মিত্র দূর হতে ভেবেছিনু মনে দুর্য নির্দয় তুমি কাপি পৃথি তোমার শাসনী তুমি বিভি শিখা দুঃখীর বিধিন বক্ষী জলে তবল লেলিহান শিখা দক্ষিণ হাতের সেই লুঠেছে ঝড়ের পানি। সীতা হতি বজ্র টেনে আনি ভয় ভয়ে এসেছিলুদুরু বুকি তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গেই তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজুর উঠিল কেপি বুকি হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ সুবজ্রপা নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন ও ছিল তোমার রশনী তোমারে আমার চেয়ে বড় বলি নিয়েছিল গণি তোমার আঘাত সাথী নেমে এলে তুমি যেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিলু সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলি যাবো আমি চলি নমস্কার ধন্যবাদ